ছোলা দিয়ে বাঁধাকপির ঝাল রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। থালাতে সাজিয়ে নিয়েছি ভেজানো ছোলা, টমেটো কুচি, ধনেপাতা কুচি, ছোটো ছোটো আলুর টুকরো, দুটো চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, হলুদ। বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। সাথে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। কেটে রাখা ছোটো ছোটো আলুর টুকরো দিয়ে দিলাম। তার সাথে ভেজানো ছোলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধুয়ে রাখা বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। কপি কুচির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটি উঠিয়ে নিলাম। ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। উঠিয়ে আবার নেড়ে দিলাম। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণের মতো চিনি দিয়ে দিলাম। এটা যাতে ভালোভাবে মিশিয়ে যায় তার জন্য ভালো করে নেড়ে দিলাম। তৈরি হয়ে গেল ছোলা বাঁধাকপির ঝাল। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।